নিজের মনকে যে ব্যক্তি কন্ট্রোল করতে পারবে, সেই ব্যক্তিকে না পৃথিবীর কোনো মানুষ খারাপ কাজ করাতে পারবে, না শয়তান তাকে দিয়ে কোনো খারাপ কাজ করাতে পারবে। কারণ শয়তান কুমন্ত্রণা দিতে হলেও তার মনের ভিতরেই সর্বপ্রথম কুমন্ত্রণা দিতে হবে। আর যে ব্যক্তি নিজের মনকে কন্ট্রোল করতে পারবে, বশ করতে পারবে, পৃথিবীর কোনো মানুষ তো তাকে খারাপ পথে নিয়ে যেতে পারবেই না, শয়তান পর্যন্ত তার কাছে হার মেনে যেতে হবে, যখন সে নিজের মনকে বশ করতে পারবে, নিজের মনকে সে কন্ট্রোল করতে পারবে। এজন্য সবচেয়ে বড় বিষয়, দুনিয়াতে যদি আপনার জিত হতে চায়, দুনিয়াতে যদি আপনি জিততে চান, দুনিয়াতে যদি সফল হতে চান, তাহলে সর্বপ্রথম নিজের মনকে কন্ট্রোল করা শিখুন, নিজের মনকে বশ করা শিখুন। তবেই আপনি দুনিয়াতে শক্তিশালী মানুষ হবেন, দুনিয়াতে আপনার জিত হবে, দুনিয়াতে আপনার কল্যাণ হবে, দুনিয়াতে আপনি শান্তি পাবেন। এজন্য সকলেই নিজের মনকে কন্ট্রোল করা শিখুন, নিজের মনকে নিয়ন্ত্রণ করা শিখুন এবং নিজের মনের উপর ফোকাস করে দেখুন যে নিজের মন সবসময় হাজারো কথা বলছে, এই কথাগুলো কন্ট্রোল করা শিখতে থাকুন। তবেই কিন্তু আপনি জয়ী হতে পারবেন খারাপ মানুষের কাছ থেকে, শয়তানের কাছ থেকে। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।